কি অবস্থা এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচ? তোমাদের কিন্তু এক্সামের আর বেশি দেরি নেই, এক্সাম অলরেডি চলে এসেছে। তো লাস্ট মোমেন্ট ইকোনমিক্স প্রিপারেশনের জন্য কিছু টিপস। এখন অনেকেই ভাবে যে ম্যাথ রিলেটেড প্রবলেমগুলো টোটালি স্কিপ করবে, একদম অ্যান্সারই করবে না, শুধুমাত্র ডেসক্রিপটিভ কোয়েশ্চেন দিয়েই তারা পরীক্ষাটা পার করবে। কিন্তু এটা কিন্তু একদমই পসিবল না। এক্সামে ভালো করতে চাইলে অবশ্যই ম্যাথ রিলেটেড প্রবলেমগুলো টাচ করতে হবে, সেখান থেকে অ্যান্সার করতে হবে। তো সেজন্য তোমরা এক, দুই, আট এই চ্যাপ্টারগুলো কিন্তু ভালোভাবে দেখে যেতে পারো। যেহেতু এই চ্যাপ্টারগুলোর ম্যাথ অনেকটা ইজি হয়ে থাকে, তো এখান থেকে তোমরা একটু প্র্যাকটিস করলেই ভালোভাবে অ্যান্সার করতে পারবে এক্সামে। সেকেন্ড অফ অল হলো যে সূত্র এবং চিত্র অ্যাকিউরেট রাখা, কারণ সূত্র এবং চিত্রই কিন্তু এক্সামে মার্ক এনে দেয়। এখান থেকেই এটা যদি অ্যাকিউরেট করতে পারো তাহলে মার্ক তোলার পসিবিলিটি অনেক বেড়ে যায়, ভালো মার্কস আসার পসিবিলিটি বেড়ে যায়। তো চেষ্টা করবে সূত্র এবং চিত্র বারবার এই লাস্ট কয়েকদিন ভালোভাবে প্র্যাকটিস করার, যাতে এগুলোর থেকে ভুল এগুলোতে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে, একদম অ্যাকিউরেট হয়। অ্যান্ড থার্ড অফ অল হলো যে ডেফিনেশনগুলো ভালোভাবে মেমোরাইজ করা। লাস্ট মোমেন্টে দেখবে ডেফিনেশনগুলোতে যাতে ভুল না হয়, এটা যাতে একদম অ্যাকিউরেট হয়, কারণ এক এবং দুই, ক এবং খ মার্কে খ নাম্বারের কোয়েশ্চেন কিন্তু ডেফিনেশন বেসডই হয়ে থাকে। তো এখানেই যদি তুমি ভুল করো, তোমার যদি তিন নাম্বার চলে যায় দশ নাম্বার থেকে, তাহলে কিন্তু আর কিছুই তেমন থাকে না। তো যদি ভালো মার্ক তুলতে চাও, লাস্ট মোমেন্টে ডেফিনেশনগুলো একদম ভালোভাবে মেমোরাইজ করো। আর এই লাস্ট কয়েকদিন একদম মাথা ঠান্ডা রেখে প্রিপারেশন নাও, আশা করা যায় তোমরা ভালো করতে পারবে ইনশাল্লাহ। Best of luck.